আজকে ভিডিওতে চর্চা হবে যে এ বাংলায় কি এসআইআর করা সম্ভব? ভোটার লিস্ট সংশোধনের যে কাজ 4 তারিখ থেকে হওয়ার কথা, সেটা কি সম্ভব হবে? আমি ভিডিওতে আপনাদের দেখাবো যে মূল যে সমস্যা, এক হচ্ছে বিএলও, তাদের নিরাপত্তার ব্যাপার, কারণ বিভিন্ন বাংলার রাজনৈতিক দলের বিভিন্ন ভাষায় বিএলওদের উপরে আক্রমণ হচ্ছে। আবার বিএলওদের যে দাবি সেটা কিন্তু এড়িয়ে দিতে পারে না নির্বাচন কমিশন। কেন্দ্রীয় নির্বাচন কমিশন কি পারবে যে এত বড় একটা কঠিন কাজ এই বিএলওদের দিয়ে সুষ্ঠু এবং অবাধভাবে তৈরি করা? তার আগে রাজনৈতিক দলগুলি যেভাবে নেমে পড়েছে এসআইআর নিয়ে, 4 তারিখ তৃণমূল কংগ্রেস রাস্তায়, তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং তার আগে এ রাজ্যের বিরোধী দলনেতা কিভাবে বিএলওদের জেলে যাওয়ার কথা হুঁশিয়ারি দিয়েছেন, সেটাই আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আর একটি আমি দেখাবো, আলিপুরদুয়ারের বিজেপির সাংসদ তিনি বিডিও সামনে কি করে টেবিল চাপড়াচ্ছেন, মানে আমার কাজটা করতেই হবে। একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে দর্শক, যে এই এসআইআর প্রক্রিয়াটা কি, এটা এই জন্য আজকে আমি ভিডিওতে চর্চা করছি যে এসআইআর করার আগেই নাটক বাংলায়। কিসের নাটক? নিরাপত্তা দিতে নির্বাচন কমিশন তার মতন করে 12টি রাজ্যে ঘোষণা করে দিল। দেওয়ার পরে শুরুতেই যেটা সব থেকে বড় নির্বাচন কমিশনের সঙ্গে সাধারণ মানুষের মনের একটা মনোমালিন্য, সেটা হচ্ছে আধার কার্ড। আধার কার্ড নাকি দেওয়া যাবে না, মানে নির্বাচন কমিশন যেই ডকুমেন্টসগুলো দিবে সব বৈধ, কিন্তু একমাত্র আধার কার্ড দেওয়া যাবে না, আধার কার্ড বৈধতা নয়। যদিও কেন্দ্রে মোদী সরকার আসার পর বারবার সেই আধার কার্ড, একজন মানুষ জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত সমস্ত জায়গায় কিন্তু আধার কার্ড। আধার কার্ড ছাড়া একটা টোটোতেও আজকে বাংলার মানুষ চড়তে পারে না, গোটা ভারতবর্ষের মানুষ চড়তে পারে না, সমস্ত জায়গায় আধার কার্ড। শুধু এসআইআর এর বেলা নয়, ব্যাংকের অ্যাকাউন্ট বলুন, আপনার সার কিনতে বলুন, স্কুল থেকে শুরু করে কলেজ থেকে শুরু করে এক কথায় অল এভরিথিং জায়গায় কিন্তু আধার কার্ড। আধার কার্ডটা কিন্তু নির্বাচন কমিশন নিল না। আর একটি বিষয় হচ্ছে, যেভাবে রাজনৈতিক দলের নেতা নেত্রীরা হুমকির সুরে এক কথায়, কিন্তু প্রশ্ন কিন্তু জাগছে যে এত বড় একটা কঠিন কাজ কি করে বিএলও গুলো সুষ্ঠু এবং ঠান্ডা মাথায় করতে পারবে? তারা আর একটা ডিমান্ড করেছে যে তাদের ফ্যামিলি আছে, ছোট ছোট বাচ্চারা আছে, তারা কি করে এই কঠিন কাজটা করতে পারবে বাংলায়? আমি ভিডিওতে সম্পূর্ণ আমি দেখাবো দর্শক, ভিডিওতে শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন কি করে এই কাজ তারা করবে, যে একদিকে স্কুল করব আর একদিকে বিএলওর কাজ করব। অবশ্যই তাদের তো এটা ন্যায্য দাবি। এবং নিরাপত্তার ব্যাপারে বারবার এই রাজ্যের বিরোধী দলনেতা বলেছিলেন 1 থেকে 1.5 কোটি ভোটার বাদ যাবে। তার সাথে সাথে সব থেকে কঠিন যেটা সমস্যা তৈরি করেছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এবং নির্বাচন কমিশন এখনো এই শুভেন্দু অধিকারীর কথাটাকে পরিষ্কার করেনি। মহামান্য সুপ্রিম কোর্টের অর্ডার, নাগরিক ঠিক করার এখতিয়ার নির্বাচন কমিশনের নেই। তাহলে এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে বারবার বলছেন অনুপ্রবেশকারী ইস্যুটি, কে নাগরিক কে নাগরিক নয়, কে নেপালের নাগরিক, কে বাংলাদেশের নাগরিক, কে পাকিস্তানের নাগরিক, কে আফগানিস্তানের নাগরিক, কে শ্রীলঙ্কার নাগরিক, মানে যত ভারতবর্ষের প্রতিবেশী দেশগুলো আছে। তো বাংলাদেশ যে অনুপ্রবেশকারী ইস্যুটা খুব মাথাচাড়া দেওয়া হচ্ছে, কারণ সেটা 2026-এর ভোটের আগে একটা হয়তো নতুন করে মাথাচাড়া, কারণ ইস্যু যেহেতু এই সমস্ত রাজনৈতিক দলের হাতে নেই, ঠিকই আছে। কিন্তু যেভাবে এই সুন্দর একটি প্রক্রিয়াকে একদিকে রাজ্যের বিরোধী দলনেতা তার বক্তব্য যথেষ্ট চিন্তাশীল, আর একদিকে কিন্তু তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব যে 4 তারিখ থেকে যে ফর্ম বিএলওদের কাছে আসবে এবং বিএলওসরা তাদের কাজ শুরু করবে, সেই পরিস্থিতিতে কিন্তু আজকে যেটা হলো খুব আশঙ্কাজনক অবস্থা। এবং আপনারা দেখুন সেই ভিডিওতে কি হয়েছে।
যতদিন এই কাজটা চলবে ততদিন আমাদের অন ডিউটি দিতে হবে এবং সেটা মৌখিক নয়, নির্বাচন কমিশনকে লিখিতভাবে।
পাচ্ছি একেবারে কিন্তু ক্ষোভ উগরে দিচ্ছেন।
আমরা এ কাজ করব না, এখান থেকে মঞ্চ ছাড়বো না। আমাদের
আমরা স্কুল করার পর কখনো বিকেল বেলা আমাদের বাড়িতেও ছোট ছোট বাচ্চা আছে, আমাদের তাদের প্রতি রেসপন্সিবিলিটি আছে। আমরা রাত 10টার সময় যাব না কাজ করতে। We have responsibility towards our family also.
52 John BLO এখনো জামিন পায়নি। আপনাদের কিন্তু জেলে কাটাতে হবে, আর জেলে যাওয়ার জন্য তথ্য ডকুমেন্ট আমরা জোগাড় করে দেব।